এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবেন ছেড়ে এভাবে এই কনিষ্ঠ আঙ্গুর এবং বৃদ্ধ আঙুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে হাত আটটা ছেড়ে দিবেন এভাবে হাত বাঁধার পরে ছানা করবেন সুভা হায়ান আকাল্লা হোম হেন্দি কতা আলা জুতো খাওয়ালা ইলা হাওয়াই রোগ এরপরে আলু বিল্লা হিমিনা শেখ অনেক

খাজালহুম কাশফিম মাকবুর একটা সূরা মিলিয়ে এরপর এভাবে হাতটা ছেড়ে এভাবে পায়ের দুই গোড়ায় এভাবে ধরবেন এভাবে শক্ত করে ধরে বলবেন যে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম এরপর সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবেন কারণ সুবহান রব্বিয়াল আজিম তিনবার সর্বনিম্ন তিনবার পড়তে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদ সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোন সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবে কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেদ সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন এরপরে গিয়ে বলবেন যে বিয়ে আলাভাবে এরপরে আবার এভাবে সোজা হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার যতবার বেদ সংখ্যায় যতবার ইচ্ছে ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার সেদা যাবেন আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুল একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল যেন মাটির সাথে লাগে এবং নাক যেন মাটির সাথে লাগে এরপরে আবার বলবেন আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময় এই কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধা এভাবে ধরবেন এবং মহিলারা হাত এভাবে উপরে বাঁধবেন আর পুরুষ হাত এভাবে বেঁধে এভাবে ছেড়ে দিবেন নাভিনীচে এরপরে আবার বিসমিল্লাহ সুরা ফাতেহা পারবেন এবং আলহামদুলিল্লাহ রহিমায় রহিম مالك يوم الدين إياك نعبد إياك نستعين من الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم الضالين آمين الحمد لله صلواته وبركاته أوراق كثيرة يا شهد ميلاني بين جمال آمين صلاة قريش ميلام لإلا في قريش إلا فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وآمنهم من خوف মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে ঘুরগুনা ভালোভাবে ধরবেন ধরে সুবহান rabbil a'zim তিনবার সাতবার পাঁচবার বা বেজো সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়বেন সুবহান rabbil a'zim বলে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে বলবেন হাম্প বলার পরে আবার পুনরায় কি করবেন আবার সেদা চলে যাবেন গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুল এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চৌদ্দ নাকের দিকে থাকবে এবারে হা না তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছে বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন আল্লাহ বলে সাতবার বেজর সংখ্যায় পড়বেন এরপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙ্গুরগুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলিয়ে থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য থাকবে এই আত্মিয়ত পড়ার পরে আমরা

اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت تغفر لي ما غفرت من عندك ورحمني إنك أنت الغفور الرحيم إرقره إيه؟ أي التهيئة الدرو شريف دائما سرع إتنو تقرر قره إيه؟ قطم الدان ديك السلام فريبين دي السلام عليكم ورحمة الله يا فرابان ديك السلام عليكم ورحمة الله

এরপরে পরিপূর্ণ শেষ করবেন শেষ করিয়া এরপরে এই সুরাফা সাথে আরেকটি অপর একটি সুরা মিলাবেন যেমন আপনি যেকোনো সুরা মিলাতে পারেন যে কোনো জায়গা থেকে আপনি একটি সুরা মিলিয়ে নেবেন যেমন ধরেন আমি একটা সুরা মিলিয়ে এরপরে এভাবে হাটা ছেড়ে এভাবে

এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদ সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোন সমস্যা নেই তিনবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই এরপরে সোজা একবারে চলে যাবেন সেজদাই আল্লাহ বইলা সেটা চলে যাবেন এরপরে সেজদায় গিয়ে বলবেন যে

অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুল গুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল কপাল যেন মাটি লাগে এবং নাক মাটি সাথে লাগে এরপরে আবার বলবেন আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত ভাতার সময়

صراط الذين <سؤال> انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله সূরা ফাতিহাটা পরে আমার একটি সূরা এর সাথে মিলিয়ে নেবেন যেমন আমি সূরা কুরাইশ মিলিলাম ইলাফি قریش ইলাফিহিম রিহলাতশ رب ইয়া সাইফ الذي এরপরে মিলিয়ে আবার পুনরায় ধরবেন এভাবে হাত দিয়ে গুরু ভালোভাবে ধরবেন ধরে সুবাহ আউদিম তিনবার সাতবার পাঁচবার বেজুর সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবাহান রব্বিম বলে সামি আল্লাহ হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হাম বলবেন সববার নার কাল হাত বলার পরে আবার পুনরায় কি করবেন আবার সেদা চলে যাবেন সেদা গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে হাতের আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে এবার হান আর বি তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছে ততবার বলতে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে বলে এরপরে আবার তিনবার সাতবার সংখ্যায় এরপরে আবার এভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙ্গুর গুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলেও থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য থাকবে থাকবে এরপরে বলবেন এই আত্মিয়া পড়ার পরে আমরা ইব্রাহিম দুরুদ ইব্রাহিম যেমন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ابراهيم قرار পরে এর পরে আপনারা প্রথমে আত্তাহিয়াতু এর পরে দুরুদ শরীফ মাসুরা যেমন اللهم اني ظلمت نفسي ظلما كثيرا

চোখ থাকবে এই দিকে এবং এ পাশে সালাম এদিকে সালাম ফেরানোর সময় চোখ থাকবে এই দিকে প্রিয় কলিজার ভাই ও বোনেরা আমরা সালাম ফিরানোর সময় অনেক মানুষ আসি যারা অন্য মানুষের দিকে তাকিয়ে ফেলি কখন এই ভুলটি করবেন না সালাম ফিরানোর সময় নিজের ডান কাদের দিকে তাকাবেন এবং বাম দিকে সালাম ফিরানোর সময় বাম কাদের দিকে তাকাবেন মানুষের দিকে তাকাবেন না এই ভুলটি করবেন না এই ভুলটি করলে আপনার নামাজ নষ্ট হয়ে যেতে পারে একটি লাইক করে কমেন্ট করে অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন আমাদের মধ্যে অনেক লোক আছে এখনো যারা নামাজ পড়তে জানে না তাই অন্যকে দেখার সুযোগ করে দিন